আল্লামা নামক একজন ব্যক্তি ছিলেন, যার কণ্ঠ গোটা পৃথিবীকে দ্বীনের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য আহ্বান করেছেন। অল্প কিছুদিন আগে নানান ষড়যন্ত্রের মধ্য দিয়ে তিনি এই ইহলোক ত্যাগ করে পরলোকে পাড়ি জমিয়েছেন। আমরা মরা আল্লাহর ওলিদের কবরে গিয়ে নানান ধরনের চিন্তা ভাবনা করি, কিন্তু জিন্দা আল্লাহর ওলি আমরা দেখেছিলাম, যতগুলো কথা বলেছে প্রত্যেকটা কথা 100 100 ফলো হয়েছে, একটা কথা 19-20 হয়নি, ঠিক কিনা? কালো অন্ধকার মেঘ জমেছে, 16 বছর কালো অন্ধকারে দেশ ঢাকা পড়েছিল, কথা বলুন ঠিক কিনা? এখন আপনারা কি মানুষ? জান্নাতি মানুষ। এখন আপনারা যদি বলেন হুজুর এ তো নবীজির ভাষার কথা, আপনার কাছে কি নগদ কোনো প্রমাণ আছে? জি, আমার কাছে ছোট্ট একটু নগদ প্রমাণ আছে। এটা যে জান্নাতের বাগান, তার সহজ নগদ প্রমাণ হলো এই জয়পুরহাটে এতটুকুই মানুষ না আরো আছে। এক্ষুনি যদি মমতাজ আপা আসতো, ফাটাফাটিটা মানুষ এটুকুই হইতো, শাহরুখ খান আরো কম হতো, শাকিব খান। এই জয়পুরহাটে গানের আওয়াজ কানে গেলে মির্গির ব্যারাম ধরে, ধরে কি না? ঢোলের আওয়াজ কানে গেলে লাফাইতে শুরু করে, কিন্তু ওই কানে আজকে আসরের পর থেকে নিয়ে কোরআনের আওয়াজ যায়, তার একটু ভিতরে কম্পন শুরু হয় নাই। ইমাম থাকলেই তো কম্পন হতে পারে, ঠিক কিনা? একটা মাছ যেমন পানির বাহিরে বাঁচে না, একজন মুসলমান কোরআন থেকে দূরে সরে থাকতে পারে? পারে নাকি? আপনাদের এলাকায় মাছ পানি ছাড়া বাঁচে? মাছ পানি ছাড়া বাঁচে না। মুসলমান কোরআন থেকে দূরে থাকতে পারে? যেখানেই কোরআনের আলোচনা হবে, মিষ্টি দেখলে যেমন পিপুরিকা সেদিকে লাইন দিবে, কোরআনের যেখানে আলোচনা হবে ইমামদাররা সেই কোরআন থেকে আত্মার সুধা পান করার জন্য সেদিকেই ধাবিত হবে। এটা ইমানের পরিচয়, ঠিক কিনা? অনেক মানুষ আছে, তাদের কাছে ওই গানের জন্য, চার জন্য, গল্পের জন্য, সব কিছুর জন্য সময় জোটে, কিন্তু কোরআন শোনার জন্য তাদের সময় জোটে না। বুঝতে হবে তাদের দুই আঙ্গুল কপালে জান্নাত নেই, এই জন্য এই জান্নাতটার ভিতরেও তারা এখনো পর্যন্ত ঢুকতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাত থেকে ওই জান্নাতের জন্য আমাদের সবার জন্য বরাদ্দ করে দেখ, সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। লম্বা টাইম ধরে জয়পুরহাটের প্রখ্যাত বিখ্যাত সমাজের আলোকিত মানুষগুলো আমাদেরকে আলোর পথ দেখানোর জন্য গত কয়েকদিন থেকে এক নাস্তিকের সাথে আমার কথোপকথন হচ্ছে। নানান যুক্তি প্রযুক্তি দিয়ে উনি বোঝানোর চেষ্টা করছে যে এই দুনিয়াতে হুজুরদের চাইতে খারাপ কোনো মানুষ নাই। তো আমি ওনারে বললাম, ঠিক আছে, আপনিও তো মুসলমান, তাহলে বাদ দিয়ে দিলাম এই দুনিয়ার সব হুজুররাই খারাপ, তাহলে আপনি আপনার ছেলে মেয়েগুলোকে হুজুর বানান।
দিয়ে এবার ভালো যেটা সেটা আপনি চালু করেন। তো উনি আস্তে করে ওই দিক থেকেও কেটে পড়ল। তারপরে মাঝে মাঝে আমাকে বিভিন্ন লিঙ্ক দিচ্ছে, আলোচনার লিঙ্ক দিচ্ছে, মহিলা মানুষের আলোচনার লিঙ্ক, ওই ইহুদি খ্রিস্টানদের এজেন্টগুলো দালালদের আলোচনার লিঙ্ক। তো আমি বললাম, আমি এমন একজন বেকুব মানুষ, অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই না ইঞ্জিনিয়ারের কাছে যাই? ইঞ্জিনিয়ারের কাছে? ইঞ্জিনিয়ারের কাছে। ও অসুস্থ হলে ডাক্তারের কাছে। আর ও বেকুব আমাকে একজন নাস্তিকের কাছ থেকে দিন শেখার জন্য বলছে। আমাদের সমাজে বহু মানুষের ভিতরে এই রোগগুলো, এই ভাইরাসগুলো ঢুকে পড়েছে। আল্লাহ তাআলা আমাদের আলেম ওলামাকে কলিজার থেকে মহব্বত করার তৌফিক দান করুক, বলুন আমিন। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে বেশি জনগণের শত্রু বানানোর জন্য চেষ্টা চলতেছে এই আলেম সম্প্রদায়কে। কারণ নবীর ওয়ারিশ এরা, ইসলামের ধারক বাহক এরা, এদের থেকে জনগণকে যদি বিচ্ছিন্ন করতে পারে তো ওই মানুষগুলোকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আর কিচ্ছু করা লাগবে না, এগুলো অটোই জাহান্নামের রাস্তা ধরে নিবে। এই জন্য আলেম ওলামা থেকে বিচ্ছিন্ন করার জন্য গোটা বিশ্বব্যাপী হাজার রকমের ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা? এই জন্য শুধু ষড়যন্ত্র ওইটাই নয়, এটাও আর একটা বড় ষড়যন্ত্র যে আমাদের ছেলে মেয়েরা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সব হবে, কিন্তু যাতে করে তারা ইমানদার হতে না পারে। এই জন্য কত যে পায় তারা। আগে সকাল যখন হতো দেখবেন ফজরের পর প্রত্যেকটা মসজিদে মসজিদে মক্তব ভিত্তিক কোরআন শিক্ষার ব্যবস্থা ছিল কিনা? এখন মোটামুটি সেটুকুকে বন্ধ করতে শুরু করে দিয়েছে। এরপর কত যে রোগ, কত যে চিকিৎসা, কত যে ঝামেলা, আমি বলবো যা কেমনি। আজকে 16-17 বছর ধরে একটা জিনিস তারা প্রমাণ করার জন্য চেষ্টা করেছে যে আসমানের নিচে জমিনের উপরে যেই যত বেশি কোরআন সুন্নাহর আলোচনা করেছে তাদেরকে তত বেশি খারাপ মানুষ বানানোর চেষ্টা চলেছে, ঠিক কিনা? আল্লামা নামক একজন ব্যক্তি ছিলেন, যার কণ্ঠ গোটা পৃথিবীকে দ্বীনের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য আহ্বান করেছেন। অল্প কিছুদিন আগে নানান ষড়যন্ত্রের মধ্য দিয়ে তিনি এই হলক ত্যাগ করে পরলোকে পাড়ি জমিয়েছেন। আমরা মরা আল্লাহর ওলিদের কবরে গিয়ে নানান ধরনের চিন্তা ভাবনা করি, কিন্তু জিন্দা আল্লাহর ওলি আমরা দেখেছিলাম, যতগুলো কথা বলেছে প্রত্যেকটা কথা 100 100 ফলো হয়েছে, একটা কথা 19-20 হয়নি, ঠিক কিনা? কালো অন্ধকার মেঘ জমেছে, 16 বছর কালো অন্ধকারে দেশ ঢাকা পড়েছিল, কথা বলুন ঠিক কিনা? 16 কোটি গোড়ার মধ্যে আছে, নাড়া দিলে মামু বাড়িতে চলে যাবা, গেছে? আর কি চান? এ মানুষটাকে বানিয়ে দিল হাজার হাজার মানুষের ধর্ষণকারী।
সে যদি হাজার হাজার মানুষকে ধর্ষণ করে, ওনাদের কথা বলছি ভাই, আমার কথা নয়। তাহলে এখন তো প্যান্থার, মায়াবরী নানান কিছু বের হয়েছে, তখন তো এত কিছু ছিল না। তাহলে এতগুলো মেয়েকে যিনি ধর্ষণ করলো, তাহলে অবশ্যই তিনি 800-900 সন্তানের বাপ ছিল। কথা বোঝে না। তাহলে সন্তান বেশি বেশি যিনি জন্ম দিলেন, জাতির পিতা কি আমি হওয়ার কথা না তিনি হওয়ার কথা? জন্ম দিলে একজন, পিতা হইল আর একজন। এগুলো বলাও যাবে না। এগুলো বললে আবার ওদের কিছু ডিম থেকে ফোটা বাচ্চা আছে, এদের গা জ্বলা জ্বলে। আল্লাহ তাআলা ওই জ্বলন পোড়ন থেকে আমাদেরকে মুক্তি দান করুক, বলুন আমিন। প্রাণপ্রিয় ভাইয়েরা, তারা চেষ্টা করেছে জাতিকে কোরআন থেকে যাতে করে দূরে সরে দেওয়া যায়। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমরা কি কোরআন থেকে দূরে সরে চলে যাব? আজকে মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই মাহফিল, ছোট্ট একটু আয়াতে কারিমা পড়েছি আমি। আয়াতটুকুর সারমর্ম অর্থ হচ্ছে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে, কি জানি না ভাই, কিন্তু সবাইকে আমরা মানি। এক্ষুনি যদি এখানে বলা হয় সূরা ফাতিহাটা সোজা করে শুদ্ধ করে বলুন এবং অর্থটুকু বলুন, দেখবেন কিছু মানুষ পর্দা ফাঁক করে দৌড় দিবে, মানে ওইটুকু জানে না। গোসলের ফরজ কয়টা বলবেন এবং বাড়িতে যাবেন, দেখবেন গেটের দিকে মানুষ পাওয়া যাবে না, অন্যদিকে দৌড়াবে। তার মানে আমরা জানি কিন্তু এই কথাটা মানি না। কোরআনের প্রথম হুকুম, প্রথম নির্দেশ, প্রথম বাণীটাই হচ্ছে পড়ো, জ্ঞান অর্জন করো। আমরাও পড়ি, জ্ঞান অর্জন করি, কিন্তু আমাদের পড়াটা আমরা দুই মতন বানিয়ে ফেলে দিয়েছি। আমাদের একজন বড় আল্লাহর ওলি বুজুর্গ মানুষ ছিল, কথাগুলো একটু বুঝিয়েন ভাই, আল্লাহ যদি কিছু তকদিরে রাখে বের হয়ে আসবে ইনশাআল্লাহ। বের আমি করবো না, আল্লাহ করাবেন। এই জন্য দোয়া করেন, আল্লাহ দিলে বের হয়ে আসবে ইনশাআল্লাহ। আমাদের বড় একজন আল্লাহর ওলি বুজুর্গ মানুষ ছিলেন, আমরা অনেকেই সদর সাহেব বলে তিনাকে ডাকতাম। তিনি বলেছেন, ধর্মহীন কর্মশিক্ষা, ধর্মহীন কর্মশিক্ষা এবং কর্মহীন ধর্মশিক্ষা, ধর্মহীন কর্মশিক্ষা, কর্মহীন। আজকে আপনাদেরকে এই দুইটা কথা নিয়ে যেতে হবে, ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন, এই দুইটাই হলো জাতির জন্য অভিশাপ, এই দুইটা হলো জাতির জন্য লানত, এই দুইটা হলো জাতির জন্য সবচেয়ে বড় মুসিবত। কিন্তু আমার দেশে এই দুই শিক্ষার মানুষ বেশি। ধর্মহীন কর্মশিক্ষা মানে ধর্ম নেই কিন্তু কর্মতে সে অনেক এগিয়ে। ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি সব ঠিক আছে, কিন্তু ভিতরে ধর্ম, এই ধর্মহীন কর্মশিক্ষা। আর আরেক দল ইমাম, মুয়াজ্জিন, মুরগি জবাই করা, বিয়া পড়া, ফতুয়া দেওয়া, সব দিকে ঠিক আছে, কিন্তু নিজে চলার সমপরিমাণ তার অর্থ নেই, মাঝে মাঝে মানুষের কাছে হাত পাতায়।
ওইটাও যেমন জাতির জন্য অভিশাপ, এইটা একই সমান অভিশাপ। আমার চাইতে বড়রা আছেন এখানে। কোরআন শরীফের পরিষ্কার আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তাও ফিল আখিরাতে হাসানা। আল্লাহ দুনিয়া এবং আখিরাতের উত্তমটা কামনা করতে বলেছেন। খালি দুনিয়ারটা কি? খালি দুনিয়ারটা? খালি আখিরাতেরটা? কয়টা কামাই করতে বলেছেন? কয়টা? কিন্তু একদল মাদ্রাসায় দিয়া দুনিয়ার দরকার নেই, আর একজন কলেজ ভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়ে আছে, ওদের অজুর গোসলের ফরজটাও জানা নাই। এই জন্য দুটাই হলো জাতির জন্য অভিশাপ। এখন প্রত্যেকটা মাদ্রাসা আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মাদ্রাসা দুনিয়া এখন আখেরাতকে সামনাসামনি নিয়ে চলছে। আল্লাহ তাআলা আমাদের এই ধারাকে আরও আপডেট করে উন্নত করে জাতির চাহিদা পূরণ করার তৌফিক দান করুন, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, অল্প কয়েকদিন আগেই আমরা নতুন স্বাধীনতা পেলাম। এখনো পর্যন্ত অনেক জায়গা থেকে রক্তের দাগ মুছে যায় নাই। জয়পুরহাটে অনেকগুলো তাজা প্রাণ ঝরে ঝরে গিয়ে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুন, বলুন আমিন। এখনো অনেক মানুষ পঙ্গুত্বের জীবন যাপন করছেন, আল্লাহ সুস্থতা এনায়েত করুক, জোরে বলুন আমিন। এই গভীর রাত্রে অনেক মা এখনো পর্যন্ত বালিশ জড়িয়ে ধরে সন্তানের কথা ভুলতে পারে নাই, তার জন্য কান্নাকাটি করতেছে। আল্লাহ তাআলা মায়েদের এই কষ্টগুলোকে সংবরণ করে জান্নাতের উঁচু মাকামের নসিব তাদের জন্য করে দেখ, জোরে বলুন আমিন। তাহলে প্রিয় বন্ধুরা আমার, আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আমি তো বড় টেনশনে আছি যে এই স্বাধীনতা থাকবে কয়দিন, এই স্বাধীনতা টিকবে কতদিন, এই স্বাধীনতা লাস্টিং করবে কয়দিন, এইটা টেনশনে আমি আছি। কারণ এর আগে কি আমরা স্বাধীন করি নাই? স্বৈরাচারের সাথ থেকেও স্বাধীন করেছিলাম। তার আগে কি স্বাধীন করি নাই? পাকিস্তান থেকে স্বাধীন করেছিলাম। তার আগে কি স্বাধীন হয় নাই? যে ইংরেজদের থেকে আমরা স্বাধীন করেছিলাম। আমরা যদি দেখতে যাই ৮০ বছরের ব্যবধানে বাংলার জমিনটা সব কিছু মিলিয়ে ওই স্বৈরাচার এরশাদ, তারপরে পাকিস্তান, এরপরে আপনার ব্রিটিশ থেকে নিয়ে ৮০ বছরের ব্যবধানে আমরা চারবার স্বাধীন হয়েছি। একটা দেশ এতবার স্বাধীন লাগে কেন? স্বাধীনতাগুলো যায় কই? স্বাধীনতাগুলো হয় কি? স্বাধীনতাগুলো হারায় কেন? একটা কারণেই হারিয়ে যায়, এই কোরআন সুন্নাহকে বুকে নিয়ে, কোরআন সুন্নার স্লোগান দিয়ে, কোরআন সুন্নার সমর্থকদেরকে সাথে নিয়ে আমরা দেশটা স্বাধীন করি। স্বাধীন করার পর কোরআন সুন্নার মানসিকতার মানুষগুলোকে ক্ষমতায় না দিয়ে কোরআন সুন্নার সাথে যাদের সম্পর্ক নেই তাদেরকে যখন আমরা ক্ষমতায় বসাই, অল্প দিনের মধ্যেই যেখান থেকে এসেছিলাম দেশকে আবার সেখানেই তারা পৌঁছায় দেয়, ঠিক কিনা? সুতরাং এই স্বাধীনতাকে যদি ধরে রাখতে হয়, প্রত্যেকটা চেয়ারে কোরআন সুন্নার আলোতে আলোকিত আমানতদার মানুষগুলোকে বসাইতে হবে। তাইলে কম্বল চুরি আর গম চুরি হবে না, দেশের স্বাধীনতা হারিয়ে যাবে না, নতুন করে আর কোনো রক্ত ঝরাতে হবে না, সোনার বাংলা অল্প দিনেই সোনাতে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক কিনা?
এই জন্য প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কোরআন সুন্নাহর আলোতে আলোকিত মানুষ তৈরি করা দরকার আছে না নাই? আমি গতকালকে মাহফিল করেছি গাইবান্ধার পালাশবাড়িতে, রাতের বেলায় এসেছি। আগামীকাল আমার মাহফিল আছে খুলনা অথবা যশোরের নোয়াপাড়াতে, তার জন্য যাওয়ার প্রস্তুতি নিতেছি। এই যে লম্বা পথগুলো যেতে হয়, রাস্তা কি একটাই না রাস্তার মোড় আছে? এখন মোড়গুলোতে যদি আমি যেদিকে মন চাই সেদিকে চলে যাই, তাইলে তো যশোর যাওয়া যাবে। এই যশোর যেতে হলে কম করে হলেও 100টা রাস্তার মোড় আছে না নাই? এখন এই রাস্তাগুলো আমার চেনালো দরকার, আর চিনতে যদি না পারি তাহলে এখন ছোট্ট একটা ডিভাইস বের হয়েছে, এর নাম হচ্ছে মোবাইল। আমি লিখব জয়পুরহাট টু যশোর নোয়াপাড়া, লিখে নেটের মধ্যে সার্চ দিব, একটা সোজা রাস্তা দেখাবে, কোন দিক দিয়ে ঘুরতে হবে, কোথায় যেতে হবে, কি করতে হবে, বাস এইটা ফলো করব। আমাকে সময় মতন কত ঘন্টা কত মিনিট পর কত স্পিডে চলছে, আর কত কিলো বাকি আসছে, কত কিলো আসছে, সবগুলো দেখাবে। আমাকে এই ছোট্ট ডিভাইসটা আমাকে খুলনা নোয়াপাড়া পৌঁছে দিবে। সেম কায়দায় জান্নাত থেকে এসেছি, যাব জান্নাতে। জান্নাতে যাওয়ার জন্য এই রাস্তায় মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, বাবা, ইয়াবা, দুর্নীতি, নানান কিছু ষড়যন্ত্র চক্রান্ত শয়তানের জাল বিছানো আছে। আমাদেরকে ভুলভাল করায় খালি জাহান্নামে নেওয়া যাওয়ার জন্য কত যে রাস্তা, কত যে পথ আর কত যে মত আছে। আমার প্রিয় ভাইয়েরা, সোজা রাস্তা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই সোজা রাস্তাটা চেনার জন্য প্রত্যেকটা মানুষের মেমোরির ভিতরে এই কোরআনুল করিম নামক সফটওয়্যারটা ডাউনলোড করা দরকার আছে না নাই? এটুকু যদি আমি করতে পারি, আমি ডাক্তারিও করব, মাস্টারিও করব, ইঞ্জিনিয়ারিও করব, মগর পথ হারাবো না। এই কোরআনই আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।